আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্যাসিবাদের দোসরদেরকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে বিএনপি, তেমনই একটা নিউজ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। বেক্সিমকোর টাকায় ডাবের ইফতার সমালোচনার ঝড়। আপনারা একটি স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন যেখানে টুকু আছে, বিএনপির টুকু, যে টুকু মাঝে মাঝে বক্তব্য দিলে পারেই জামাতের বিরুদ্ধে বক্তব্য দেয়, আপনারা লক্ষ্য করেছেন। সেই টুকু এখানের একজন প্রধান অতিথি ছিলেন, তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। বেক্সিমকোর টাকায় ইফতার মাহফিলের ব্যবস্থা করেছে বিএনপির লোকজন। আসলে বেক্সিমকো কি দখল করার চেষ্টা প্রচেষ্টা করতেছে বিএনপি, নাকি বেক্সিমকোর এই সালমান এফ রহমানকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে একটা ব্যবস্থা গ্রহণ করতেছে বিএনপি, সেটা আমরা আজকে নিউজের মধ্যে জানবো। প্রিয় দর্শক, নিউজ করেছেন আমার দেশ। এখানে যেটা আমার দেশ লিখেছেন যে ফ্যাসিস্টের অন্যতম হাতিয়ার বেক্সিমকোর টাকায় ইফতার মাহফিল করছে doctors association of Bangladesh DAB Sirajganj জেলা শাখা। ইফতার মাহফিলের দাওয়াত কার্ড ও ব্যানারে লেখা ছিল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নিহত শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনায় ডাব সিরাজগঞ্জের দোয়া ও ইফতার মাহফিল। আশ্চর্যজনক ব্যাপার যে বেক্সিমকো এবং বেক্সিমকোর মালিক যিনি আছেন, ফ্যাসিবাদের যিনি ছিলেন, প্রধান উপদেষ্টা ছিলেন, আপনার মন্ত্রী ছিলেন সালমান এফ রহমান, যিনি রিসেন্টলি আপনার দাঁড়িয়ে চাইছে যে ধরা পড়ছিলেন এটার সাথে আইনমন্ত্রীর সঙ্গে, জেলের মধ্যে আছে, তাদের টাকায় ইফতার মাহফিল করতেছে। আবার ইফতার মাহফিলে সেখানে বলা হচ্ছে যে শহীদদের আত্মার মাগফিরাত। ওরাই শহীদদেরকে শহীদ করলো, হত্যা করলো, আমাদের ভাইদের উপর গুলি ছুড়াইছে এই সালমান এফ রহমানরা। ওরাই আবার টাকা পয়সা দিয়ে, ওরাই আবার ইফতার মাহফিল দিয়ে তাদের শহীদদের মাগফিরাতের জন্য দোয়া করতেছে, ইফতার মাহফিলের ব্যবস্থা করতেছে। এটা চরম পরিমাণ হাস্যকর। আর এখানের মূল হিসেবে আছে বিএনপি, এটার আয়োজনে আছে বিএনপি। চিন্তা করে দেখেন, বিএনপি দেশের শহীদদের সঙ্গে গাদ্দারি করতেছে, বেইমানি করতেছে, রক্তের সঙ্গে তারা খেলা করতেছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। এটা দেশের জনগণ কখনোই মেনে নেবে না। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শহীদদের স্মরণে আয়োজিত ইফতার মাহফিলের স্পন্সর তথা অর্থদাতা ছিল পতিত ফ্যাসিস্ট সরকারের অন্যতম হাতিয়ার সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকোর নাম। বিষয়টি নজরে আসতেই নানা প্রশ্ন তোলে অনুষ্ঠানে আগত অতিথিসহ সচেতন মহল। এ বিষয়ে জাতীয়তাবাদী চিকিৎসকদের সংগঠন ড্যাব সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি ডাক্তার এম.এ. লতিফ বলেন, ইফতার মাহফিল পরিচালনা কমিটির পাঁচজন সদস্য মিলে সম্মত হয়েই আমরা বেক্সিমকোকে স্পন্সর হিসেবে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখানে রাজনৈতিক কোনো বিষয় নেই, বরং কোম্পানির দীর্ঘদিনের সুনাম ও আমাদের সঙ্গে তাদের সম্পর্ক বিবেচনা করেছি।
অন্যদিকে বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন, বেক্সিমকোর স্পন্সরে ড্যাবের ইফতার মাহফিল হয়েছে, এটি আমার জানা ছিল না। তবে যদি বিষয়টি নিশ্চিত হয় তাহলে ওই সংগঠনের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ড্যাব সিরাজগঞ্জ আয়োজনে অনুষ্ঠিত এই ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থানীয় কমিটির সদস্য ইকবাল হাসান মোহাম্মদ টুকু। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সিরাজগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, ড্যাব কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও রাজশাহী বিভাগের সাংগঠনিক কমিটির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহ মোহাম্মদ শাহজাহান আলী, ড্যাব কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক ডাক্তার ইরফান আহমেদ সোহেল। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ড্যাব সিরাজগঞ্জ জেলা শাখা সভাপতি ডাক্তার এম এ লতিফ এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক ডাক্তার আতিকুল আলম। ইফতার মাহফিলে বিপুল সংখ্যক চিকিৎসক উপস্থিত ছিলেন। এ হচ্ছে অবস্থা প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার দেশের পত্রিকা নিউজ করেছে, সবাই নিউজ করেছে। দেখেন, এই যদি হয় অবস্থা যে ফ্যাসিবাদের দোসরদের যে কোম্পানি আছে, এই কোম্পানিগুলো তো বন্ধ করে দেওয়া দরকার ছিল, কারণ এই কোম্পানির মাধ্যমে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে সালমান এফ রহমান এবং তারা অবৈধ পথে এই বেক্সিমকো তারা উন্নয়ন করেছে। বেক্সিমকো আজকে সারা বাংলাদেশে একটা বড় কোম্পানিতে পরিণত হয়েছে। কী কারণে? এই গত 15 বছর ধরে দুর্নীতি করে, জোর খাটিয়ে, প্রভাব খাটিয়ে, ক্ষমতা খাটিয়ে তারা এই কাজগুলো করেছে। তো সেই কোম্পানির আন্ডারে আপনারা তাদের সহায়তায় আপনারা ইফতার মাহফিল করবেন, বিএনপি লজ্জা হওয়া উচিত। চিন্তা করে দেখেন, এখানে বেক্সিমকো দখল করার কোনো পায়তারা আছে কিনা, কারণ এখানে যারা উপস্থিত ছিলেন সবাই কিন্তু বিএনপির লোকজন। বেক্সিমকো এটা দখল যদি করে বিএনপি, আমার সমস্যা নাই, কারণ ফ্যাসিবাদটা যেভাবে দীর্ঘ 15 বছর ধরে আওয়ামী লীগের সম্পদ, খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়া, তাদের ধন সম্পদ এবং বিএনপি নেতাকর্মীদের ধন সম্পদ যেভাবে জোর জবরদস্তি করে কেড়ে নিয়েছে, সেই জায়গা থেকে যদি বিএনপি যদি করতে চায়, ফিরে নিতে চায় তাদের ধন সম্পদ, সেই জায়গাতে যদি বেক্সিমকো দখল করে নিয়ে নেয় বিএনপি তারেক রহমান, সেক্ষেত্রে আমার কোনো সে নাই, কারণ তারা অনেক দুর্নীতি করেছে, অনেক করেছে, ঠিক আছে। কিন্তু এখানে তারা এটাও বলতেছে যে আমরা বেক্সিমকোর সাথে যে আমাদের যে একটা কোম্পানি হিসেবে যে সুনাম রয়েছে এবং একটা আমাদের যে কি বলবো সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক জায়গা থেকে নাকি তারা এটা করেছে। কিসের সম্পর্ক? ফ্যাসিবাদের সাথে কিসের সম্পর্ক? এটা তো দেশের জনগণ এটা দেখতে চায় না। তো এই যে এই কাজগুলো করে আজকে বিএনপিকে বিতর্কিত করতেছে, তারেক রহমানকে বিতর্কিত করতেছে, কারা করতেছে, কেন করতেছে? আসলে কি আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসররা অথবা আওয়ামী লীগের কোনো দালাল, রয়্যাল এজেন্ট এই আমার মনে হচ্ছে বিএনপির মধ্যে আছে। এই থাকার কারণেই কিন্তু তারা পরিকল্পিতভাবে এই কাজগুলো করতেছে এবং বিএনপিকে বিতর্কিত করতেছে। এ বিষয়ে তারেক রহমানের সুনজর দরকার এবং এই দিকে যদি তারেক রহমান খেয়াল না রাখে তাহলে কিন্তু বিএনপি বিতর্কিত হবে এবং আগামী নির্বাচনে কিন্তু ফেল করবে, এটা সাফ কথা। এবং সেদিকে বিএনপি যাচ্ছে, আমি বুঝতে পারতেছি। এই জায়গা থেকে বিএনপিকে, তারেক রহমানকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। দলীয় শৃঙ্খলা নিয়ম বহির্ভূত কোনো কাজ করলে পারে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা দরকার, সে যত বড় নেতাই হোক বিএনপির। কি বলেন আপনারা, একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।